কালকে দুপুরে টেস্ট ও ওয়ানডে অধিনায়ক হিসেবে শ্রীলঙ্কা সিরিজের আগে সংবাদ সম্মেলন করলেন নাজমুল হোসেন শান্ত। এইদিকে রাতে আবার খবর আসলো নাজমুল হোসেন শান্ত আর ওয়ানডে অধিনায়ক নন, তার জায়গায় মেহেদী হাসান মিরাজকে ওয়ানডে অধিনায়কের দায়িত্ব দেওয়া হয়েছে এক বছরের লম্বা সময়ের জন্য। ঈদের আগে যে ড্রামাগুলো অপরিপূর্ণ ছিল সেইগুলো ঈদের পরে পরিপূর্ণ করছে বিসিবি। এই ড্রামাটা শুরু হলো অধিনায়কদের মধ্যে দ্বন্দ্ব লাগিয়ে। বিসিবি বলছে, আমরা কখনোই ক্রিকেটের জনপ্রিয়তা হারাতে দেব না, প্রয়োজন পড়লে মিরাজ শান্তর মধ্যে মারামারি লাগাই দেব, যেমনটা তামিম সাকিবের মধ্যে লাগাইছিলাম। তো আপনারা সফল হয়েছেন, মিরাজ শান্তর মধ্যে অলরেডি লেগে গেছে, যদিও মিরাজ সেটা অস্বীকার করেছেন। ওয়ানডে অধিনায়ক হওয়ার পর দুই দুইটা ইন্টারভিউ দিয়ে দিয়েছে মেহেদী হাসান মিরাজ। ইন্টারভিউ দিবেই বা না কেন, গুরুর শিষ্য তো বলতে হবে, বড় ভাইকে অনুসরণ করে চলে। বড় ভাই তো পরবর্তী বিসিবি সভাপতি হিসেবে আসছেই, টেনশন কিসের, রাজ তো আমাদেরই হবে। এবং মিরাজ ইন্টারভিউ দিতে গিয়ে বলে ফেলেন, বাংলাদেশ নাকি দু হাজার সাতাশ এবং দু হাজার একত্রিশ বিশ্বকাপের মধ্যে যে কোনো একটি বিশ্বকাপ ঘরে নিয়ে আসবে। ভাই, আপনি কি দিনেই সেবন করিয়াছেন? এটা তো রাতের খাবার, রাতে সেবন করিবেন ঘুমানোর আগে, না হলে আপনার মান ইজ্জত চলে যাবে। আমার পরামর্শটা গ্রহণ কইরেন, না হলে কিন্তু পরে পস্তাইতে হবে, মনে রাখেন। এবং আজকে মেহেদী হাসান মিরাজ আবারও সংবাদ সম্মেলনে আসেন এবং তিনি সাকিব আল হাসানের ব্যাপারে কথা বলেছেন। পিএসএলে থাকার সময় সাকিব আল হাসান তাকে উপদেশ দিয়েছেন। সেখানে সাকিব আল হাসান বলেন, বাংলাদেশে যারা এখন নতুন উঠতি প্লেয়ার আছে তারা যেন ভালো ক্রিকেট খেলে, এবং বলেছে যে অবশ্যই দল হিসেবে একত্রে খেলতে হবে, কারণ যখনই বাংলাদেশ টিম একসাথে পারফর্ম করে তখন রেজাল্ট সফল হয়। এবং মেহেদী হাসান মিরাজ বলেন, আমাদের এখন সময় এসেছে ওডিআই টিমটা একটা জায়গায় দাঁড় করানো, কারণ আপনি দেখেন যে দুইজন সিনিয়র ক্রিকেটার ছিল তারা কিন্তু ভবিষ্যতের কথা ভেবে রিটায়ারমেন্ট করেছে। এবং মিরাজ আরও বলেন, মাশরাফি মাশরাফি ভাই, সাকিব ভাই, তামিম ভাইয়ের কাছ থেকে অনেক কিছু শিখেছি, বিশেষ করে কঠিন পরিস্থিতিতে স্ট্রং ডিসিশন নেওয়া এবং টিমকে মানসিকভাবে শক্ত রাখা। আমি তাদের আমি তাদের থেকে পাওয়া শিক্ষাকে কাজে লাগাবো। এবং মিরাজের ব্যাটিং পজিশন সম্পর্কে জানতে চাইলে মিরাজ বলে, দলের প্রয়োজন যেখানে হবে সেখানেই মিরাজ ব্যাট করবেন। হ্যাঁ ভাই, আপনার ওপেনিং স্পট তো একবার পাক্কা, আপনি ক্যাপ্টেন, আপনি তো ওপেনিং পজিশন পুরাই খেয়ে দিয়ে বসে আছেন, এদিকে শান্তকেও আপনি খেয়ে দিলেন। তো আমরা ভবিষ্যতে সাকিব তামিমের মধ্যে আবারও ঝগড়া দেখতে চলেছি, না মানে জুনিয়র সাকিব জুনিয়র তামিম। একদিকে যাবে মিরাজের ফ্যান বেস, আরেকদিকে যাবে নাজমুল হোসেন শান্তর ফ্যান বেস, দুইটা আবার মারামারি লাগবে, কারণ টিআরপি তো লাগবে, ব্যবসার দিকেও তো খেয়াল রাখতে হয় ভাই।